সময় যত এগোচ্ছে ততই যেন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের পরিস্থিতিটা অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করছে। বলা চলে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ পরিস্থিতি তা কঠিন হচ্ছে। আর এরই মধ্যে ইউক্রেনের বিরুদ্ধে এবার সবচেয়ে বড় ড্রোন হামলা শুরু করেছে রাশিয়া। পাঁচশো ড্রোন নিয়ে হামলা করেছে রাশিয়া। তবে গত তিন বছর ধরে চলা এই যুদ্ধে সব থেকে ভয়ঙ্কর আক্রমণ যদি হয়ে থাকে তাহলে এই বর্তমানের যে রাশিয়া পাঁচশো ড্রোন নিয়ে আক্রমণ করেছে তারা, তাই আবার বলছে। যাই হোক, এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, এই এত বড় হামলায় এর আগে হয়তোবা সেখানে ঘটেনি, বোমা বর্ষণে এক প্রকার চুরমার হয়ে গেছে একাধিক শহর, কি বলবে?
সোমবার সকাল পর্যন্ত রাশিয়ার একটানা পাঁচশোর বেশি ড্রোন ও কুড়িটি বেশি মিসাইল হামলায় মস্কো সহ ইউক্রেনের কিয়েভ সহ বিভিন্ন শহর প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওডেসা মানে অর্ধেক অংশ প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলেই জানা যাচ্ছে। ওয়াকিবহাল মত যে এই ধরনের যে ঘটনা, তাতে পরিষ্কার যে ইউক্রেনের যে ভূখণ্ড এখনো রাশিয়া দখল করতে পারেনি, সেই বিষয়ে সেই জায়গাগুলো দখল করার ব্যাপারে পুতিন দৃঢ় প্রতিজ্ঞ। গত মার্চ মাসেই কিভে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রস্তাবিত নিঃশর্ত তিরিশ দিনের যুদ্ধবিরতি রাজি হয়েছিল। তারপরে তিরিশ দিনের পর থেকে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ গত তিন বছরের মধ্যে ভয়াবহ পরিস্থিতি ধারণ করে, আর তা আরো গতি পায় গত সপ্তাহে ইউক্রেনের আত্মঘাতী ড্রোন হামলায়। ইউক্রেন একাধিক ড্রোন নিয়ে রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা করার পর থেকেই রাশিয়া পুরোপুরি আক্রমণাত্মক মুডে রয়েছে বলেই মনে করা হচ্ছে, এবং তার মধ্যে গত তিন বছরের মধ্যে সব থেকে বড় ড্রোন হামলা রাশিয়া রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত চালিয়েছে। তাতে যে পরিস্থিতি ভয়ানক, মানে একাধিক শহর ধ্বংস স্তূপে পরিণত হওয়ার পাশাপাশি এই ধরনের ঘটনায় মানে অর্থনৈতিক ব্যবস্থা ইউক্রেনের পুরোপুরি ভেঙে পড়েছে বলেই আন্তর্জাতিক মহল জানাচ্ছে। গোটা বিশ্ব এই বিষয় নিয়ে রাশিয়ার নিন্দা করছে। তা সত্ত্বেও ভ্লাদিমির পুতিন নিজের সিদ্ধান্তে দৃঢ়। তিনি চাইছেন যে ইউক্রেনকে পুরোপুরি ধ্বংস করে দিতে বা ইউক্রেনকে পুরোপুরি নিজেদের দখলে নিয়ে আসতে। গতকাল এই বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি অত্যন্ত অসন্তোষ প্রকাশ করেছে। গোটা বিশ্ব সহ ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোর প্রতি। তিনি বলছেন যে দুঃখজনক হলেও সত্যি গোটা বিশ্ব এই ধ্বংসাত্মক হামলাগুলো দেখছে, কিন্তু সঠিকভাবে কোনো নিন্দা করছে না। আর পুতিনও নীরবতাকেই হাতিয়ার করেছে, আর যত দিন যাচ্ছে তত তিনি আমাদের ওপর আক্রমণ চালাচ্ছে। গোটা বিশ্ব যদি এই বিষয়টা রোকবার জন্য এগিয়ে না আসে তাহলে ইউক্রেনের ধ্বংস হতে বেশি সময় আর লাগবে না বলেই জেলেনস্কি দুঃখ প্রকাশ করেন। তারপরেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। রাশিয়ার তরফ থেকে কোনো বিবৃতি না দেওয়া হলেও ক্রমাগত হামলা চলছে, যার মধ্যে রবিবার রাত থেকে সোমবারের হামলা সব থেকে বড় ছিল। তারপর থেকে হামলা লাগাতার ভাবে চালিয়ে আসছে রাশিয়া। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ গত তিন বছরে রাশিয়া ইউক্রেন যুদ্ধে সব থেকে বড় হামলা চালিয়েছে এবার মস্কো এবং গভীর রাতে ইউক্রেনের উপর ফের ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রাশিয়ার তরফ থেকে প্রায় পাঁচশোটি ড্রোন ছোড়া হয়েছে এমনটাই দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। অবশ্য সেখানে ক্রেমলিন সরাসরি আক্রমণ চালিয়ে যাচ্ছে, যেখানে শান্তি আলোচনার মধ্য দিয়ে যুদ্ধবন্দির বিষয়ে এখনো সেই রকমের কোনো অগ্রগতি দেখা যায়নি, যার ফলে যুদ্ধবিরতিতে পৌঁছানো এই মুহূর্তে কোনো লক্ষণই কিন্তু দেখা যাচ্ছে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।